এক রাকাত বেতর পড়া যাবে কি?
বিতির সালাত এক রাকাত পড়ার চেষ্টা করবেন। কয় রাকাত? এক রাকাত। কারণ এদেশের বেদাতীরা বিতির সালাতকে হত্যা করেছে।
রাসূলুল্লাহ বিতিরের নামাজ পড়তেন কোথায়? তাহলে বিতিরের নামাজ তিনি ঘরে পড়তেছেন, কত রাকাত পড়ছেন এটা তো আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা জীবনে দেখা না, এটা দেখছে বাংলাদেশের আব্দুর রাজ্জাক আর মুজাফফর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা ভিডিওতে ক্লিক করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আমরা প্রায় ভারত উপমহাদেশের ভারত, পাকিস্তান, বাংলাদেশ এরকমের মানুষ বিতির নামাজ সাধারণত আমরা 3 রাকাত পড়ে থাকি। মাগরিবের সালাতের মতো 2 রাকাত পড়ে আত্তাহিয়াতু তাশাহুদ পড়ে তারপরে উঠে আমরা দোয়া কুনুত পড়ে থাকি এবং অন্য সূরা মিলিয়ে দোয়া কুনুত পড়ে থাকি। এ বিষয়ের উপর আহলে হাদিসের কয়েকজন শেখ আমরা দেখতে পারলাম, ওনারা বলতেছেন যে বিতির নামাজ 1 রাকাত পড়তে হয়। আসুন এ বিষয়টি আজকে স্পষ্ট করার জন্য আজকের এই ভিডিওর উপস্থাপনা। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো প্রথমে আমরা শুনে নেই শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব এই বিষয়টা নিয়ে কি বলেন। আসুন ওনার সংক্ষিপ্ত বক্তব্য আমরা একটু ধৈর্য সহকারে শুনে নেই।
বেতির সালাত 1, 3, 5, 7, 9 পর্যন্ত কোনটা আদায় করা ভালো হবে? এক রেখাত পড়েন, মাঝে মধ্যে 3 রেখাত পড়বেন। এক রেখাতের হাদিসই সব, বহু হাদিস এক রেখাতের। এক রেখাত পড়বেন, আল্লাহ আকবর বলে দাঁড়িয়ে সূরা ফাতিহা, ইখলাস কোন একটা সূরা পড়ে রুকু, রুকু থেকে গিয়ে উঠে সিজদা। মনে করলে কোনো কোনো দিন দোয়ায়ে কুনুত পড়বেন। বিতির পড়লেই দোয়ায়ে কুনুত পড়তে হয় এই হিসাব ঠিক নয়। কেউ যদি কোনোদিন দোয়ায়ে কুনুত পড়তে চাহে তাহলে বিতির সলাতে পড়বে। কেউ যদি কোনোদিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়ায়ে কুনুত পড়তেন না রামাজান ছাড়া, তবু রামাজানের শেষ দশকে। কেউ যদি কোনোদিন দোয়ায়ে কুনুত পড়তে চায় তাহলে কোথায় পড়বে? বিতির সলাতে পড়বে। রুকুর আগে পড়লে হাত বাঁধাই থাকবে, আর রুকুর পরে পড়লে হাত উঠাবে, পড়া শেষ হলে হাতটা ছেড়ে দিবে। 3 রাকাত ভিতর পড়লে দ্বিতীয় 2 রাকাত পড়ে বসতে হবে না, এ হাদিস জাল। 3 রাকাত পড়লে একটানা পড়তে হবে।
তো বন্ধুগণ, এ ছিল আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের বক্তব্য। আসুন আমরা Muzafar Bin Mohsin সাহেব এই বিষয়টা নিয়ে কি বলেন, বিতিরের নামাজ 1 রাকাত না 3 রাকাত পড়তে হয় তা আমরা জানার একটু Muzafar Bin Mohsin সাহেবের মুখ থেকে চেষ্টা করি।
বিতির সালাত এক রাকাত পড়ার চেষ্টা করবেন। কয় রাকাত? এক রাকাত। কারণ এদেশের বেদাতীরা বিতির সালাতকে হত্যা করেছে। সালাতটা পড়ে আপনার সুন্নাতটা এক রাকাত বেতের সুন্নাত চালু করবেন আপনারা। কথা বোঝা গেছে? 3 রাকাত কখনো পড়বেন, 5 রাকাত কখনো পড়বেন, 7 রাকাত কখনো পড়বেন, কিন্তু বেশি পড়বেন কয় রাকাত? এক রাকাত। আসলে বিতির এক রাকাতই, এক রাকাত না পড়লে বিতির হয় না। 5 রাকাত পড়লেও এক রাকাত না পড়লে বিতির হয় না। এক রাকাত পড়ার চেষ্টা করবেন, দুই ভাবে পড়া যায়। তবে পুনরায় ওই আল্লাহু আকবার বলে হাত বেঁধে কুনুত পড়ার কোনো দলিল নাই, জাল দলিলও নাই। এর কি জাল দলিলও নাই। পরে আরেকটা সূরা কেরাত পড়ে আপনি রুকুতে চলে গেলেন, রুকু থেকে উঠে এবার হাত তুলে কুনুত পড়েন। তবে উত্তম হলো রুকুর আগে কুনুত পড়া, মনে থাকে বেতেরের কুনুত রুকুর আগের পড়া। আর বাংলাদেশে প্রচলিত আছে রুকুর বেতেরের দোয়া হলো বেতেরে কুনুত পড়ে আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইকা, এটা পড়া যাবে না। বিতিরে কুনুত হলো আল্লাহুম্মা হাদিনি ফি মান হাদায়াত ওয়া আফিনি ফি মান আফায়াত ওয়া তাওয়াল্লানি ফি মান তাওয়াল্লায়াত, এটা হলো বিতিরের কুনুত।
তো বন্ধুগণ, এ ছিল Muzafar Bin Mohsin সাহেবের বক্তব্য। ওনার বক্তব্য নিশ্চয় আপনারা শুনেছেন। বন্ধুগণ, এবার আমরা শোনার চেষ্টা করব মুফতি আরিফ বিন হাবিব সাহেব এই বিষয়টা নিয়ে কি বলেন। মুফতি আরিফ বিন হাবিব সাহেবের মুখ থেকেও বিষয়টা একটু জানার এবং বোঝার চেষ্টা করি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এবার বিতিরের সালাত আমরা দেখব, বিতিরের নামাজ কিভাবে। তো বিতিরের সালাতের ক্ষেত্রে আমরা 3 রাকাত বিতির, ওই যে যেটা বুখারীর 1147 নম্বর হাদিস, মাত্র যেটা বললাম আম্মা জান আয়েশা সিদ্দিকার হাদিস, রাসূল বিতির পড়তেন কয় রাকাত? 3 রাকাত। আচ্ছা, যেই জায়গাটা ঝামেলা সেটা হলো 2 রাকাত পর সালাম ফিরাইতেন, ফিরে আবার দাঁড়াইতেন কিনা। মুসনাদ আহমদ 25223 নম্বর হাদিস, হাদিসের সনদ হাসান সহিহ, বাকি নিঃসন্দেহে নিম্নে হাসান সনদ। এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার সালাত আদায় করার পর ঘরে ঢুকতেন। ঘরে ঢুকার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লা রাকাতাইনে 2 রাকাত নামাজ পড়তেন। পড়ার পর সুম্মা সাল্লা রাকাতাইনে আতওয়ালা মিনহুমা, আগের 2 রাকাতের চাইতে পরের 2 রাকাত অনেক লম্বা করে পড়তেন। পড়ার পর সুম্মা আওতারা বিসালাস, এরপর 3 রাকাত বিতির পড়তেন। লা ইয়াফসিলু ফিহিন্না, এই 3 রাকাতের মাঝে কোনো পার্থক্য করতেন না, মানে 2 রাকাত করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফিরাইতেন না, বরং আমরা যেভাবে পড়ি 3 রাকাত, এইভাবে 3 রাকাত পড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফিরাতেন না। 2 রাকাতের মাঝে পার্থক্য করতেন না, মানে সালাম ফিরাতেন না, 2 রাকাত করে বসতেন, বসার পর এরপর দাঁড়াতেন, এরপর তৃতীয় রাকাত শেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফিরিয়ে নামাজ শেষ করতেন। আবু দাউদ শরীফের 1362 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করছেন, বিকাম কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউতির, আম্মা জান নবীজি বিতির কয় রাকাত পড়তেন? তা আম্মা জান কিভাবে জবাবটা দিছে দেখেন, কানা ইউতিরু বিআরবা ওয়া সালাসিন, নবীজি বিতির পড়তেন 4 রাকাত এবং 3 রাকাত। এটা কোনো কথা? কি বলতেন? 4 রাকাত এবং আসলে একসাথে উত্তর দিতেন যে নবীজি 4 রাকাত পড়তেন অন্য নামাজ, 3 রাকাত পড়তেন বিতির। 4 আর 3 কত হয়? 7। এরপরে বলেন ওয়াসিত্তিন ওয়া সালাসিন, কয় 6 পড়তেন এবং 3 পড়তেন, 6 আর 3 কত হয়? 9। ওয়া সামানিন ওয়া সালাসিন, কয় 8 পড়তেন আর 3 রাকাত পড়তেন, 8 আর 3 11। ও আশরিন ওয়া সালাসিন, কয় 10 পড়তেন আরো 3 পড়তেন। বাকি এই 13 রাকাতের আবার ব্যাখ্যা আছে, 8 রাকাত তাহাজ্জুদ, 3 রাকাত বিতির, এই 11 রাকাত ফজরের আগে 2 রাকাত সুন্নাত পড়তেন।
বন্ধুগণ, আমরা এতক্ষণ শুনলাম মুফতি আরিফ বিন হাবিব সাহেবের বক্তব্য।
এই হলো 13।
এবার আমরা জানার চেষ্টা করব মামুনুল হক সাহেব এই বিষয়টা নিয়ে কি বলেন। আসুন আমরা মামুনুল হক সাহেব এর মুখ থেকেও এই বিষয়টার একটু জানার চেষ্টা করি। বিতির নামাজ এক রাকাত না তিন রাকাত, তা আমরা একটু বোঝার চেষ্টা করি।
ভাই প্রশ্ন করেছেন, বিতরের সালাতে নাকি দ্বিতীয় রাকাতের পর বৈঠক নাই, আমাকে বিতরের নিয়মটা জানিয়ে দিবেন। এটা যদি সত্য হয় তাহলে এতদিন কি ভুল সালাত আদায় করলাম?
প্রিয় দর্শক, আমরা জানি যে ইসলামী শরীয়তের অনেক আমল নিয়ে, অনেক বিধিবিধানের বিভিন্ন রূপ এবং বিভিন্ন পদ্ধতি নিয়ে কোরআন এবং হাদিসের মধ্যে, বিশেষ করে হাদিসের মধ্যে বিভিন্ন রকম বিবরণ পাওয়া যায়, বর্ণনাগুলো রয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা আমলই বিভিন্ন সময় বিভিন্নভাবে করেছেন, বিভিন্ন রকম করার অবকাশ সেই আমলগুলোর মধ্যে রয়েছে এবং এই হাদিসগুলোর মধ্যে বিভিন্ন ধরনের বিবরণ থাকার প্রেক্ষিতেই যারা বিভিন্ন ওলামায়ে কেরাম এবং ইসলামিক স্কলার এবং ইমাম রয়েছেন, সে সকল ইমামগণ তারা বিভিন্ন ধরনের মতামত আল্লাহ নবীর হাদিসের প্রেক্ষিতেই তারা গ্রহণ করেছেন। সুতরাং বিতরের নামাজের ব্যাপারটিও এমন যে হাদিসের মধ্যে বিতরের নামাজ সংক্রান্ত অনেক ধরনের বিবরণ পাওয়া যায় এবং সেই বিবরণগুলো থেকে গ্রহণযোগ্য দলিল এবং প্রমাণের ভিত্তিতেই ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এবং তার অনুসারী ইসলামিক স্কলারগণ, ইমামগণ তারা বেতরের জন্য যেই রূপটি তারা নির্ধারণ করেছেন সেই রূপটি হলো যে 3 রাকাত বেতরের নামাজ পড়তে হবে। বেতরের নামাজ 3 রাকাতেই পড়তে হবে। এ ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, এটি হযরত ইবনে মাসউদের বর্ণিত বর্ণনা, সেটি হলো ক্বালা আল বিত্রু সালাসুন কা বিত্রিন নাহার সালাতিল মাগরিব। শারহু মাআনিল আসার তাহাবি শরীফের মধ্যে গ্রহণযোগ্য পর্যায়ের সনদের মাধ্যমে হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে বিতরের নামাজ এটি মাগরিবের নামাজের মতোই 3 রাকাত। আর আমরা জানি মাগরিবের নামাজে 3 রাকাত কিভাবে আদায় করতে হয়, 2 রাকাতে বসতে হয়, তার মধ্যখানের বৈঠক 2 রাকাতের করতে হয় এবং তৃতীয় রাকাতের পর সালাম ফেরাতে হয়।
তো বন্ধুগণ, আপনারা এতক্ষণ দেখলেন মামুনুল হক সাহেবের বক্তব্য। বন্ধুগণ, এবার আমরা দেখার চেষ্টা করব মুফতি রেজাউল করিম আবরার সাহেব এ বিষয়টা নিয়ে কি বলতেছেন। আসুন আমরা রেজাউল করিম আবরার সাহেবের মুখ থেকেও বিষয়টা একটু জানার চেষ্টা করি।
আল্লাহ বিতিরের নামাজ পড়তেন কোথায়? তাহলে বিতিরের নামাজ তিনি ঘরে পড়তেছেন, কত রাকাত পড়ছেন এটা তো আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা জীবনে দেখেন, এটা দেখছে বাংলাদেশের আব্দুর রাজ্জাক আর মুজাফফর। আমাদের দেশের কিছু লামাযহাবি আছে যারা বলে বুখারী শরীফে আছে বিতিরের নামাজ সর্বনিম্ন 1 রাকাত পড়া যায়, একথা কি ঠিক? দেখেন লামাযহাবির আগে বলতো বিতিরের নামাজ 3 রাকাত নাই, এখন অবশ্য স্বীকার করে। দেখেন আল্লাহ নবী ইসলাম বিতিরের নামাজ পড়তেন ঘরে, কোথায়? আল্লাহ নবী সুন্নত ফরজ নামাজটা পড়তেন মসজিদে, আর বাকি সুন্নত বিতির পড়তেন কোথায়? ঘরে। কেন? দেখেন আম্মা রাসূলুল্লাহ ইসলাম বিতিরের নামাজ পড়তেন কোথায়? তাহলে বিতিরের নামাজ তিনি ঘরে পড়তেছেন, কত রাকাত পড়ছেন এটা তো আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা জীবনে দেখেন, এটা দেখছে বাংলাদেশের আব্দুর রাজ্জাক আর মুজাফফর। আল্লাহ নবী ইসলাম আম্মাজান আয়েশা তো দেখছেন, কথা বুঝেন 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 বুঝেন, দেখছেন নি? এবার আম্মাজান আয়েশাকে তিরমিজি, ইমাম তিরমিজি হাদিস এনেছেন, বলেছেন হাদা হাদিসুন হাসানুন সহিহুন, এটা শুধু সহিহ, এটা সহিহ বাবা।
বন্ধুগণ, আমরা এতক্ষণ রেজাউল করিম আবরার সাহেবের বক্তব্য দেখলাম। এবার আমরা দেখার চেষ্টা করব মুফতি শফি কাসিমি সাহেবের বক্তব্য। আসুন আমরা ওনার মুখ থেকেও একটু জানার চেষ্টা করি।
এখানে আর একটা প্রশ্ন আসছে, সেটার আমি উত্তর দিয়ে দিই, বিতরের নামাজ এক রাকাত কি না? চলুন আমরা দেখি বুখারী শরীফের প্রথম খণ্ড 1 নম্বর খণ্ডে 154 নম্বর পৃষ্ঠা 1130 নম্বর হাদিস।
দেখেন এখানে বুখারী শরীফের প্রথম খণ্ডে 154 নম্বর পৃষ্ঠা 1136 নম্বর হাদিসে হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা 154 নম্বর পৃষ্ঠা 1136 নম্বর হাদিস। আর আমাদের দেশে আবার কিছু গুগল পার্টি আছে না, এরা আবার ওই গুগলের নাম্বার মিলায়, না মিললে তখন বলে হাদিস ভুল বলছি। তো গুগলের মধ্যে ফাতহুল বারীর নাম্বারটা আছে, আমি গুগলের নাম্বারটাও আজকে বলবো। 1147 নম্বর হাদিস হিসেবে সেখানে আপনি পাবেন। এখানে আছে বেতরের নামাজের ব্যাপারে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূল প্রথমে 4 রাকাত পড়তেন, আবার 4 রাকাত, থুম্মা ইউসাল্লি সালাসান, এরপরে আল্লাহ রাসূল 3 রাকাত বেতর পড়তেন। কয় রাকাত? চলুন আমরা দেখি মুসলিম শরীফ খণ্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 261। হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, একটা রাত আমি সারা রাত জেগে থেকেছি শুধু আল্লাহ রসুলের নামাজ দেখার জন্য। আল্লাহ রসুল কিরকম নামাজ পড়েন। হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার খালা ছিলেন হযরত মাইমুনা। হযরত মাইমুনার বাড়িতে গোপনে উনি লক্ষ্য করেছেন শুয়ে থেকে ঘুমের ভান করে আল্লাহ রসুল কিরকম নামাজ পড়েন। সেখানে তিনি বর্ণনা করেছেন সুম্মা আউতারা বিসালাতিন, এরপরে আল্লাহ রসুল 3 রাকাত বেতর পড়েছেন। বুখারী শরীফ দেখলাম 1 নম্বর কিতাব, 2 নম্বর মুসলিম শরীফ, 3 নম্বর হলো নাসাই শরীফ। চলুন নাসাই শরীফ খণ্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 248, এখানে দেখি সিহাসিত্তার তৃতীয় কিতাব। এখানে হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রাকাত কোনটাতে কোন সূরা পড়েছেন সেটা উল্লেখ আছে। আর উবাই ইবনে কাব আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউতিরু বিসালাসি রাকাতিন, আল্লাহর নবী 3 রাকাত বেতর পড়তেন। কানা ইয়াকরাউ ফিল উলা বিসাব্বিহ ইসমা রাব্বিকাল আলা, প্রথম রাকাতে সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা পড়তেন। ওয়া ফিস সানিয়াতি বিকুল ইয়া আইয়ুহাল কাফিরুন, দ্বিতীয় রাকাতে পড়তেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। ওয়া ফিস সালিসাতি বিকুল হুয়াল্লাহু আহাদ, আর তৃতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ। ওয়া ইয়াকনুতু ক্বাবলার রুকু, দোয়া কুনুত পড়তেন রুকুর আগে, দোয়া কুনুত পড়তেন। এখন আমি চিন্তা করলাম না, 2 রাকাতের পরে বসবো না, বসলেও সালাম ফিরিয়ে দিব। মা আয়েশা সিদ্দিকা বেতের সম্পর্কে যত বেশি জানতেন অন্য কেউ জানতেন না। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা লা ইউসাল্লিমু ফি রাকাতাইল বিত্রি, আল্লাহ রাসূল বেতের 2 রাকাতের পরে বসতেন কিন্তু সালাম ফিরাইতেন না। তো হাদিস নম্বর 1168 মুস্তাদরাক হাকিম। এখানে আপনি একটা হাদিস পাবেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে 414 নম্বর পৃষ্ঠা 1168 নম্বর হাদিসে। আর আয়েশা ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতিরু বিসালাসিন লা ইউসাল্লিমু ইল্লা ফি আখিরিহিন্না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 রাকাত বেতর পড়তেন, তার মধ্যে সালাম ফিরাইতেন একেবারে শেষের রাকাতে, তার আগে 2 রাকাতের পরে সালাম ফিরাইতেন না। মা আয়েশার স্পষ্ট হাদিস।
বন্ধুগণ, এবার আমরা শেষবারের মতো বাংলাদেশের অত্যন্ত প্রসিদ্ধ এবং বিখ্যাত একজন আলিম ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, উনার মুখ থেকেও বিষয়টা একটু জানার চেষ্টা করি। আশা করি ধৈর্য সহকারে আপনারা ওনার বক্তব্যটাও শোনার চেষ্টা করবেন।
বেতের নামাজ এক রাকাত কেহ কেহ বলে, সকল ইমামের মতে সহি হাদিসের মতে বেতের নামাজ 3 রাকাত। লামাযহাবিরা বুখারী থেকে যে দলিলটা দেয় ওরা হাদিসটাই বুঝে নাই। রসুল্লাহ বলেছেন, বুখারীতে হাদিসটা আছে, রাতের নামাজ কি রাসুলুল্লাহকে জিজ্ঞেস করা হয়েছে, হুজুর রাতে নামাজ কেমনে পড়বো, নফল নামাজ? রসুল্লাহ বলেছেন মাসনা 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 মাসনা, 2 রাকাত 2 রাকাত 2 রাকাত 2 রাকাত, সুম্মা তুতির, এরপর 1 রাকাত তুতিরু লাকা মা কাদ সাল্লাইতা, তারপর এক রাকাত পড়বা যা তোমার পিছের নামাজকে বেজর বানাবে। তো রাসূলুল্লাহ কি এক রাকাত পড়তে বলছেন না দুই রাকাতের সাথে এক রাকাত মিলায়া নামাজটারে বেজর বানাইতে বলছেন? হাদিস বুখারীতে। কিন্তু এই লামাযহাবিরা এমন কাঠের চশমা লাগাইছে, পিছে কিছু বাদ সামনে কিছু বাদ, ফট করে কয় বেতের এক রাকাত। আহাম্মকের দল, রাসূলুল্লাহ এক রাকাত পড়তে বলছেন দুই রাকাতের সাথে, যে দুই রাকাতের পর আরেক রাকাত পড়ে পুরা নামাজটা বেজর বানাও। তো বেতের নামাজ যদি এক রাকাত হয় এটা বেজরকারী, ঠিক কিনা? এটা কি সাথে আরেক রাকাত লাগাইলে হইলো জোর, তাহলে বেজর করতে আরেক রাকাত, তাহলে বেতের নামাজ। সংক্ষেপ উত্তর দিলাম।
তো বন্ধুগণ, আমরা এতক্ষণ দেখলাম ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের বক্তব্য। আশা করি আপনারা ওনার বক্তব্যটাও শুনেছেন এবং আরিফ বিন হাবিব সাহেব, মামুনুল হক, রেজাউল করিম আবরার, রাফি কাসেমি ওদেরও বক্তব্য শুনেছেন এবং এখানে শেখ Abdur Razzak Bin Yousuf এবং muzafar bin Mohsin ওই দুজনেরও বক্তব্য শুনেছেন। বন্ধুগণ, এখানে যে উইতির নামাজ 3 রাকাত না 1 রাকাত এবং কীরকম পড়তে হয় তার বর্ণনা সম্পূর্ণভাবে পুঙ্খানুপুঙ্খভাবে দলিল ভিত্তিক হাদিস ভিত্তিক ওনারা উপস্থাপন করেছেন। মুফতি শেখ muzafar bin Mohsin এবং আব্দুর রাজ্জাক সাহেবের বক্তব্য সঠিক না আরিফ বিন হাবিব, মামুনুল হক, রেজাউল করিম আবরার, শফিক কাসেমি, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাস সাহেবের বক্তব্য সঠিক, সে বিষয়ে আপনারা ভিডিওর কমেন্টে এসে অবশ্যই মন্তব্য করে যাবেন এবং আপনাদের এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন অনুগ্রহ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকার চেষ্টা করবেন এবং ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামে ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধু বান্ধবীদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।